দেশ এবং বিদেশে উপস্থিত সকল ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এই আলোচনা সভায় আপনারা এতক্ষণ যারা আলোচনা করলেন, তারা দিবসটির প্রেক্ষাপট, গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেছেন। আপনাদের কেউ কেউ 1975 সালের 7ই নভেম্বরের এই দিবসটি প্রত্যক্ষদর্শী ছিলেন। হয়তোবা অনেকেই সেদিন ঐতিহাসিক এই দিনটিতে সক্রিয়ভাবেও অংশগ্রহণ করেছিলেন। এই দিবসের আলোচনায় অংশ নিয়ে 7ই নভেম্বর সম্পর্কে আমার উপলব্ধির কথাটি আমি আপনাদের সকলের সামনে তুলে ধরতে চাই এই সুযোগে। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির কাছে, গণতন্ত্রকামী মানুষের কাছে, বাংলাদেশের পক্ষের শক্তির কাছে 7ই নভেম্বর আমাদের প্রেরণার বাতিঘর। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এই মূল্যবোধে উজ্জীবিত হয়ে লাখো মানুষের জীবনের বিনিময়ে আমরা যেই স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, অপ্রিয় হলেও সত্য, এখানে বেশ কয়েকজন আলোচকের বক্তব্যেও ফুটে উঠেছে যে গুম, খুন, দুর্নীতি, দুরাচার তৎকালীন নেতৃত্বের, দেশ স্বাধীনের পর তৎকালীন নেতৃত্বের সীমাহীন ব্যর্থতা, সেনাবাহিনীর অস্তিত্ব বিরোধী তৎপরতায় লিপ্ত হওয়া, ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে আওয়ামী বাকশালী চক্র এবং তাদের দোসর তথা এই অপশক্তির স্বেচ্ছাচারিতার কারণে যাত্রার শুরুতেই পথ হারায় স্বাধীনতা উত্তর বাংলাদেশ। গণতন্ত্রহীন অন্ধকারে নিমজ্জিত বাংলাদেশ, বাক স্বাধীনতা হারানো বাংলাদেশ, সন্ত্রাস ও দুর্নীতিবাজদের কাছে পরাস্ত বাংলাদেশ, দিক নির্দেশনাহীন বাংলাদেশ অবশেষে আলোর দিশা পেয়েছিল 1975 সালের 7ই নভেম্বর। ঐতিহাসিক এই দিনটিকে ভিত্তি করেই মূলত সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, মুক্তিযুদ্ধের এই মূল মন্ত্রে বাংলাদেশ প্রথমবারের মতন যাত্রা শুরু করতে পেরেছিল। এ কারণেই বাংলাদেশের পক্ষের শক্তির কাছে 7ই নভেম্বর প্রেরণার বাতিঘর। আর এই ঐতিহাসিক 7ই নভেম্বরের মহানায়ক বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এ কারণেই ১৯৭৫ সালের ৭ই নভেম্বরের পরাজিত অপশক্তি স্বাধীনতার ঘোষককে ভয় পায়। এ কারণেই স্বাধীনতার ঘোষক সম্পর্কে ১৯৭৫-এর পরাজিত অপশক্তি অপপ্রচার চালায়। ৭ই নভেম্বরের সেই পরাজিত অপশক্তি মহাজোটের নামে একজোট হয়ে আবারও দেশের স্বার্থ বিরোধী তৎপরতায় লিপ্ত হয়েছে, আবারও জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। স্বাধীনতার ঘোষকের বিরুদ্ধে চালিয়েছে মিথ্যে ষড়যন্ত্র। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও ষড়যন্ত্র রয়েছে লিপ্ত। দেশপ্রেমিক সিপাহী জনতার সম্মিলিত প্রতিরোধ আর বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের নেতৃত্বে ৭৫ সালের পরাজিত অপশক্তি সেদিন দেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে হয়েছিল ব্যর্থ। একটি স্বাধীন দেশের গৌরবের প্রতীক সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে ব্যর্থ হয়েছিল। সময়ের পরিপ্রেক্ষিতে দূরদর্শী নেতা জিয়াউর রহমান উপলব্ধি করেছিলেন, দেশের স্বার্থের পক্ষে একটি সুসংগঠিত রাজনৈতিক শক্তি না থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত থাকবে না, প্রতিষ্ঠান হিসাবে সেনাবাহিনী শক্তিমান থাকবে না। তাই কোনো দেশি বিদেশি অপশক্তি যাতে দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, দেশের স্বার্থ বিরোধী অপতৎপরতায় লিপ্ত হতে না পারে, সেই ইতিবাচক চিন্তা থেকেই স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান দেশ এবং জনগণের স্বার্থে গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই আদর্শ ও চেতনাকে ধারণ করে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র মোকাবেলা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। দেশের স্বার্থ বিরোধী অপশক্তির এটি পছন্দ নয়। ফলে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি আর সেনাবাহিনী ৭৫-এর পরাজিত অপশক্তি আর তাদের দেশি বিদেশি দোসরদের টার্গেটে পরিণত হয়। ষড়যন্ত্রের ধারাবাহিকতায় জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুর্বল করতেই অত্যন্ত সুপরিকল্পিতভাবে ৭৫-এর পরাজিত শক্তির ইন্ধনে সংগঠিত হয় ২১শে আগস্ট। তাই আমাদের মনে হয় ভুলে গেলে চলবে না, ২১শে আগস্ট এবং কথিত 1/11 একই সূত্রে গাঁথা। একটি 1/11-এর নাটক মঞ্চস্থ করার জন্যই পরিকল্পিতভাবে ঘটানো হয়েছিল ২১শে আগস্টের ঘটনা।
৭৫ সালের নভেম্বরে যারা দেশকে উল্টো পথে নিতে ব্যর্থ হয়েছিল, অবশেষে তারা ২০০৭ সালে কথিত 1/11-এর মাধ্যমে সফল হয়। কথিত ২১শে অগস্ট আর 1/11-এর নামে ষড়যন্ত্রের পথ ধরে রাষ্ট্র ক্ষমতা দখল করে ৭৫-এর পরাজিত অপশক্তি। এই অপশক্তি এখন পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, প্রতিশোধ নিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে। ২০০৯ সালে ফেব্রুয়ারি মাসে বিডিআর পিলখানায় সুকৌশলে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যাযজ্ঞ ছিল সেই প্রতিশোধের অংশ। দুর্ভাগ্য বাংলাদেশের, সেনাবাহিনীর ৫৭ জন কর্মকর্তা হত্যার নির্মম হত্যাযজ্ঞের দিনটি প্রতি বছর নীরবে নিভৃতে চলে যায়। অথচ বাংলাদেশের ইতিহাসে ২৫শে ফেব্রুয়ারি জাতীয় শোক দিবস হিসাবে পালন করা উচিত ছিল বলেই দেশপ্রেমিক জনগণ মনে করে। মিথ্যে মামলা দিয়ে আদালতকে ব্যবহার করে জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ষড়যন্ত্রভাবে জনগণের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা রয়েছে অব্যাহত। কিন্তু দেশনেত্রীর স্বাভাবিক পথ চলায় বাধা সৃষ্টি করে ৭৫-এর পরাজিত অপশক্তি লাভবান হলেও ক্ষতি হয়েছে বাংলাদেশের, ক্ষতি হচ্ছে দেশপ্রেমিক জনগণের, ক্ষতি হচ্ছে বাংলাদেশের রাজনীতির, রাষ্ট্র ব্যবস্থার। এটাই সত্য, এটাই বাস্তব। দেশের গৌরবজনক প্রতিষ্ঠান ছিল সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী। অথচ জনগণ এখন কি দেখছে, কি শুনছে, কারা, কে, কোথায়, কেন, কিভাবে, কি উদ্দেশ্যে বাংলাদেশের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা নিয়োগ করে, এসব নিয়েও এখন রসালো আলাপ চলে। এসব নিয়ে বই লেখা হয়, সোশ্যাল মিডিয়ায় দলিল প্রমাণসহ আলোচনা হয়। বেরিয়ে আসছে সরকার কিভাবে সেনাবাহিনীর হাতে গোনা কিছু অসৎ কর্মকর্তাকে দিয়ে শেখ হাসিনা বিরোধী দলের মতামতে মানুষকে গুম খুনে লিপ্ত রয়েছে।
ঠিক আছে।
জি, ঠিক আছে।
বিরোধী দল ও মতের মানুষকে গুম, খুন, অপহরণের জন্য সেনাবাহিনীর দুই কর্মকর্তা দায়ী, এমন স্বীকারোক্তি দিয়েছেন সেনাবাহিনীর অত্যন্ত উচ্চ পদস্থ একজন কর্মকর্তা।
দেশের গৌরবজনক প্রতিষ্ঠান সেনাবাহিনীর বর্তমান অবস্থা মেনে নেওয়া জনগণের জন্য কষ্টকর। সেনাবাহিনীর কর্মকর্তা পরিচয় দেবার পরও একজন মেজর সিনহাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। নৌবাহিনীর কর্মকর্তার পরিচয় দেবার পরও স্ত্রীর সামনেই একজন কর্মকর্তাকে প্রহার করা হয়েছে। এমন বাংলাদেশ অতীতে কি কেউ কখনো দেখেছে? দেখেনি। নৌবাহিনীর একজন কর্মকর্তাকে তার স্ত্রীর সামনেই প্রকাশ্যে প্রহার করার পর নিশিরাতের এক এমপির বাসায় অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। অভিযানে এমপির বাসায় আবিষ্কার করা হয় মিনি ক্যান্টনমেন্ট। গুলি, বন্দুক, ওয়াকিটাকি, টর্চার সেল সবই আছে সেখানে। খোদ রাজধানীতে এক ব্যক্তির বাসায় এই মিনি ক্যান্টনমেন্টের খবর কি গোয়েন্দা বাহিনী আগে জানতো না? জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে নিশিরাতের এমপিরা এভাবেই নিজেদের বাসায় মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে জনগণকে বন্দী করে রেখেছে। এমনকি দেশের আইন শৃঙ্খলা বাহিনীও কার্যত এইসব মিনি ক্যান্টনমেন্টের মালিকদের কাছে জিম্মি। আজ তাই জনমনে প্রশ্ন, কতজন মেজর সিনহা জীবন দিলে কিংবা কতজন লেফটেন্যান্ট ওয়াসিফ প্রহরিত হলে দেশের আইন শৃঙ্খলা বাহিনী জনগণের পক্ষে দাঁড়াবে? নিশিরাতের এমপি সাইনবোর্ডধারী এইসব দুর্বৃত্তদের মালিকানাধীন মিনি ক্যান্টনমেন্টে অভিযান চালাবে আইন শৃঙ্খলা বাহিনী। একজন মাত্র ব্যক্তির ক্ষমতা লিপ্সার কারণে আজ দেশের চরিত্র নষ্ট করে দেওয়া হয়েছে। দেশের রাজনীতির চরিত্রই শুধু নষ্ট করে দেওয়া হয়েছে নয়, দেশটিকে একটি রঙ্গমঞ্চে পরিণত করা হয়েছে। শুধু সেনাবাহিনী নয়, দেশের প্রায় প্রতিটি প্রতিষ্ঠান এখন ধ্বংসপ্রায়। সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন বর্তমানে কয়েকটি অপদার্থ মেরুদণ্ডহীন প্রাণীর আস্তানায় পরিণত হয়েছে। বিচারালয়কে পরিণত করা হয়েছে স্রেফ নাট্যশালায়। অবস্থা এমনই দাঁড়িয়েছে, আদালতের হুকুম তামিল নয়, বরং আদালতই এখন স্রেফ নিশিরাতের সরকারের হুকুম তামিল করে। দেশের আরেক সাংবিধানিক প্রতিষ্ঠান দুদক। এই দুদকের গোপাল ভাঁড়দের কাজ হচ্ছে নিশিরাতের সরকারের দুর্নীতিবাজদের দুর্নীতির পাহারা দেওয়া। আর যদি কোনো কারণে সরকারি দলের কোনো দুর্নীতিবাজ ধরা পড়ে, তখন ফাইল নিয়ে লোক দেখানো ছোটাছুটি করা।
উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সকল ব্যক্তিবর্গ, সংবাদপত্রের স্বাধীনতার কথা যত কম আলোচনা করা যায় ততই মনে হয় ভালো, কারণ গণতন্ত্র এবং সংবাদপত্রের স্বাধীনতা এই দুটো বিষয় আর যাই হোক আওয়ামী লীগের সঙ্গে যায় না। তাছাড়া যে দেশে সাংবাদিক সাগর রুনি দম্পতির হত্যাকাণ্ডের বিচার এখনো হয় না, সে দেশে গণমাধ্যমের স্বাধীনতা কতক্ষণ আছে এই প্রশ্ন করা অবান্তর। আমরা এখন এক সময়ের সন্ধিক্ষণে, এক ভীষণ ক্রান্তিকাল অতিক্রম করছে দেশ। গোটা দেশই এখন পরিণত হয়েছে কারাগারে। শাসন প্রশাসন চলছে বন্দুকের নলের মুখে। তাই আজ সবচেয়ে বড় প্রশ্ন, গণতন্ত্র, আইনের শাসন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক মূল্যবোধ সবকিছুই কি পরাজিত হবে একজন মাত্র ব্যক্তির ক্ষমতার বিকৃত নেশার কাছে? মাত্র একজন ব্যক্তির ইচ্ছা, অনিচ্ছা কিংবা চাওয়া পাওয়ার কাছে কি পরাজিত হবে 18 কোটি মানুষের স্বাদ আকাঙ্ক্ষা? নাকি ঘুরে দাঁড়াবে বাংলাদেশ? না, বাংলাদেশ পরাজিত হতে পারে না। লাখো কোটি মানুষের স্বাধীনতা হতে পারে না বন্দী। ৭১ আমাদের সেই শিক্ষা দেয় না, ৭৫ আমাদের সেই শিক্ষা দেয় না। দেশপ্রেমিক প্রতিটি নাগরিকের প্রতি আজ এই সংহতি দিবসে, এই বিপ্লব দিবসে আমার আহ্বান, মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই রাষ্ট্রকে আমরা ব্যর্থ করে দিতে পারি না। এই দেশটা কোনো ব্যক্তি বা কোনো দলের নয়, এই দেশটা আপনার, আমার, আমাদের সকলের। এই দেশকে বাঁচাতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আসুন দেশ বাঁচাতে আমরা সকলে ঐক্যবদ্ধ হই। এই দেশটাকে রক্ষায় আমাদের এগিয়ে আসতে হবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই এই দেশটাকে রক্ষা করতে, এই দেশের মানুষকে এই অবস্থা থেকে বের করে নিয়ে আসতে। যে যার অবস্থান থেকে আমরা আমাদের ভূমিকা রাখতে সচেষ্ট হই। ৭৫-এর নভেম্বরে সেই পরাজিত অপশক্তির কাছে আজ বাংলাদেশ অসহায়, গণতন্ত্র অসহায়, হুমকির মুখে দেশের সার্বভৌমত্ব। তাই ৭৫-এর পরাজিত অপশক্তিকে পরাজিত করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগানে আমাদেরকে জেগে উঠতে হবে। দেশকে সংকট থেকে বাঁচাতে আজ তাই আমি জাতীয়তাবাদী দেশপ্রেমিক সকলকে, সকল নাগরিককে, প্রতিটি মানুষকে আহ্বান জানাই যে এই দায়িত্ব জাতীয়তাবাদী শক্তিকেই নিতে হবে, এই নেতৃত্ব দিতে হবে জাতীয়তাবাদী শক্তিকেই।
জাতীয়তাবাদী শক্তির প্রতিটি দেশপ্রেমিক নেতাকর্মীর প্রতি বক্তব্য শেষ করার আগে আবারও আমি আহ্বান জানাবো, আবারও আমি অনুরোধ করব, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এর মোকাবেলা করি, ঐক্যবদ্ধভাবে আমরা দেশ, দেশের মানুষকে এই অবস্থা থেকে বের করে নিয়ে আসি। যেই আশা, যেই প্রেরণা, যে আকাঙ্ক্ষা নিয়ে দেশের মানুষ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ১৯৭১ সালে প্রতিষ্ঠিত করেছিল, সেই লক্ষ্যে আমরা আবার ফিরে যাই। সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।